নমস্কার কবিতা শুরুর আগে মানে এই ভয়ঙ্কর পরিবেশে কবিতার ছন্দ যেন পতন হয় কিন্তু আমাদের প্রতিদিনের কাজ প্রতিদিনের যে নিয়ম সেই নিয়মে আমাদের চলতে হবে তিলক তোমার পাক এই আমাদের সবার কামনা আমার আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কাব্যগ্রন্থের অন্তর্গত কৃপন কৃপন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতেছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মহ কি তো শোভা তোমার কি চিত্র সাজ আমি মনে ভাবতে ছিলে এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলে তবে আজ আমার দাঁড়ি দাঁড়ি তে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রত। ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা নেব নেব দেখি ভারি থেমে গেল আমার কাছে এসে আমার মুখ চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালি কিসের লাগি তুমি আমায় কিছু দাও গো হাত মরি একই কথা রাজা আমায় দাও কিছু শুনে ক্ষণ কালের তরে রহিনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি থেকে দিলে তুলে একটি ছোট কণা যবে পাত্র খাড়ি ঘরে এনে করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলে যারা ভিকারিদে স্বর্ণ হয়ে দুঃখিদে তখন কাজ চোখে তোমায় কেন তিনি আমার সকল স্বরূপ